Hello guys, welcome to my M N T vlog. তো এখন বাজে দুপুর আড়াইটা। এখন থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। আজকে আরও একটা ব্লগ করেছি, সেটা সকাল দিকে করেছিলাম, তো সেটা শেষ করে এখন থেকে আবার আর একটা ব্লগ শুরু করছি। সমস্ত কাজবাজ সেরে বাবা তো দোকানে চলে গেছে, আর আজকে আবার শ্যাম সুন্দর দা আর ওই কাকাটা আসেনি, তো বাবা একটু তাড়াতাড়ি গেছে, কারণ সব কাজ বাজ একাকেই করতে হবে। আর সাথে ভাইকেও নিয়ে গেছে, ভাই তো বাড়িতেই রয়েছে, তো ভাইকে বললো যে চল আমার সাথে একটু হাতে হাতে কাজ করে দিবি। তো ভাই তো গেছে, আর বা বোন একটু পরে যাবে। আর এখন আমরা সমস্ত কাজ বাজ সেরে এসেছি, ভাত খাবো। তো ভাবলাম যে ব্লগটা শুরুই করে দিই এখন থেকে। তো চলো এবার ভাত খেতে বসবো। আর আমি এসেছিলাম বাইরে একটু জামা কাপড় মেলতে, স্নান করে একটু আগেই এসেছি। তো চলো এবার ভাত খাবো, ওরা ভাত খেতে বসেও গেছে। এই যে দেখো এখানে মা ভাত খেতে বসেছে, আর এদিকে দেখো এই যে বোন খাচ্ছে। তো এই যে দেখো এখানে আমার ভাত বেড়ে রেখেছে, পেঁপে সিদ্ধ, এটা পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি রয়েছে এই যে। আর এই যে এখানে দেখো ডাল সিদ্ধ, এই দিয়েই আমাদের খাওয়া দাওয়া হবে। তো ঠিক আছে, আমরা ভাতটা খেয়ে নিই।
A few moments later.
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আর তারপরে ছটা সাড়ে ছটা নাগাদ বাবার দোকানে এসেছি। আজকে তো শ্যামদা তারপর ওই কাকুটা দুজনের কেউ কাজে আসেনি, তো ভাবলাম যে যাই বাবার কাছে একটু, কিন্তু বাবার কাছে এসে দেখি বাবার সব মালই বানানো হয়ে গেছে, আমাকে আর দরকার হয়নি। তাও একটু এখানে থাকি কিছু সময়, তারপরে বাড়ি যাব। এই যে দেখো সব মাল বানানো হয়ে গেছে, এই যে দেখো সব রেডি করে রেখেছে, এখন শুধু ভাজাটাই হলে হয়ে যায়। এখানে দেখো এই যে চিকেন সামোসা, আর এখানে এই যে চিকেন স্টিক, আর এখানে এই যে লোটে ফ্রাই, তারপরে ওইদিকে আরো অন্যান্য অনেক কিছু রয়েছে। আর এখানে আজকে ভাই সাহায্য করছে বাবাকে, বাবা মাল ভেজে ভেজে দিচ্ছে আর ভাই গিয়ে বোনকে দোকানে দিয়ে আসছে।
বাবু ডিমের চপ হয়ে গেছে।
ডিমের চপ হয়ে গেছে, গরম গরম ডিমের চপ।
সোনা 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 লোকে বলে সোনা সোনা।
কাজ করতে করতে আবার বাবা গানও করছে। দোকান থেকে তো অনেকক্ষণ হয় চলে এসেছি, আর বাড়িতে অনেক কাজ রয়েছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এসে এখন ছেলের জন্য খাবারও বসিয়ে দিয়েছি। আর এখন দেখো এই যে আমার ছেলেকে নিয়ে মা দোকানে এসেছে, আর মা এদিকে এই যে দোকানের আলু ঠালুগুলো কাটছে বাবার দোকানের। এই যে ও চা খেয়েছো? হ্যাঁ
চা তো করে দিলি না, খাবো কি বল?
বলো, এই নটা পর্যন্ত বসে রয়েছে, আমি এসে একটু চা করে দেবো, তারপরে চা খাবে।
আমি এই দোকান খোলা থইয়া আমি যেতে পারি চা করতে বল?
দোকান খোলা তুই, আমি বলি কি যে বাবুকে রাখো, আমি আজকে তো বাবার দোকানে কেউ নেই, তাহলে বাবাকে গিয়ে আমি একটু সাহায্য টাহায্য করবো, তুমি আমার ছেলেকে একটু রাখো আর দোকানদারি করো।
তারা বেচা কেনা একটু ভালো হয়েছে।
বলছে না না আমার অনেক কাজ আছে, তুই ওরে নিয়ে যা। তাও আমি ওকে নিয়ে গেছি, কিন্তু দেখো এখন এসে দেখি মা সবে যে আলু কাটছে আর চাও খায়নি, এখন আমাকে বলছে চা করে দিতে। আমি করে দেবো, কিন্তু এখনো চা খায়নি। দেখো বসে বসে ফোন দেখছিল। এই বাচ্চাকে ফোন কিনে দেওয়াটাই আমাদের ভুল হয়েছে, একে ফোন কিনে দিয়েছি বলে এখন এই চুপ কর, সারাদিন শুধু ঠাকুরের নাম গান শোনে সারাদিন, যখনই আসি তখনই। এখন শুধু ফোনে চার্জ নেই বলে আমাকে বলছে যা যা ফোনটা একটু চার্জে দিয়ে। এতক্ষণ এসেও দেখেছি হরিনাম চলছে। তো ঠিক আছে আমি যাবো ঘরে এখন। ছেলেকে দেখতে আসছিলাম যে ও কি করছে।
যা আর কখন একটু চা করে দিবি বল, কি
দেবো তো, ভাতটা বসিয়েছি, এই বাবুর খাবার, বাবুর খাবারটা বসিয়েছি, দেবো এখন, অনেক কাজ রয়েছে।
ওই চুলাই করে দিবি,
জয় ফোন করেছিল, ওর সাথে একটু কথা বলছিলাম। আর এই যে দেখো আসার সময় কলা নিয়ে এসেছি,
যা গুলো ঘরে নিয়ে যা।
কলা কলা। ওমা এটা কটা কুড়ি টাকা বলো তো মা? তিন তিন ছয় সাতটা কুড়ি টাকা। হ্যাঁ, আর এক দোকানে দিচ্ছিল দশটা কুড়ি টাকা, আমি বলছি না সাতটাই নি, দশটাগুলো না একদম ছোট ছোট দেখো। তো এই যে দশটা কলা, সাতটা কলা আমি কুড়ি টাকায় কিনে এনেছি। কলার দাম এখন ভীষণ কম আছে। ও আমি যাই ঘরে যাই, দেখো রে এখানে চুপচাপ বস, দুষ্টামি করিস না, দিদা কাজ করছে, বুঝলি? আসিস না।
চিনিরে আমি হেঁটে যাই লইয়ামো, ও যায় ঘরে যাও, আমি চিনিরে লইয়ামো যাইয়া, ও যাইবে আমি চিনিরে লইয়া
ও মা, এ তুই যাবি চিনির কাছে?
চিনিরে আনবো, দাঁড়া চিনিরে যাইয়া লইয়ামো। ও পড়াশোনা করে না কিছু না, ওই বেরিয়ে চিনি ভালো।
চিনি কার কার ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছে? ওই ওই মেয়ের ছেলেটা। হ্যাঁ, বাবু তো পড়াশোনা করতে চায় না, না হলে তোকে ভর্তি করাতাম। ও তো পড়াশোনাই করতে চায় না, ওকে কি ইংলিশ মিডিয়ামে করবো? আর বাংলা মিডিয়ামেই পড়ে না পড়ে তার ঠিক নেই, ইংলিশ মিডিয়াম। আমা ও ভালো পায় না মা, তুমি একটা গান গাও দেখি মা, ওই গানটা একটু গাও দেখি, ওই যে কি যেন তাই বলে কি যেন।
ওই তো তোর ছেলে গাইতে তাই বলে কি দয়াল তোমায়, তাই বলে কি দয়াল তোমায়, দেখা পাবো না ছেড়ে দিব না। গুরু বলতে কেন আমার নয়ন ঝরে না। আর গুরু বলতে কেন আমার নয়ন ঝরে না। তোমার খাই তোমার পরি, তোমার ঘরে দয়াল বসত করি। ওই বনে কি তুমি আমায় দেখা দিবে না?
এ বাবু যাবি? আর এদিকে দেখো, এই যে আমি খাবার বসিয়ে গেছি আমার ছেলের জন্য, তো খাবারটা হচ্ছে। কি হয়েছে দেখো, বোধহয় জল বেশি হয়েছে প্রেশার কুকারটা থেকে জল বেরিয়ে গ্যাসের কি অবস্থা দেখো। এখন অনেক কাজ রয়েছে, বিছানা গোছাবো, তারপরে রাতের ভাত বসাবো আমাদের জন্য। এটা চল্লিশ হয়ে গেছে। তো ঠিক আছে, অনেক কাজ রয়েছে, কাজগুলো আগে সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে দেখো বিছানাটা কিন্তু গুছিয়ে নিয়েছি, আর এদিকে আলনাও গুছিয়ে নিয়েছি, আর এখানে বাবা আর ভাইয়ের বিছানাটাও করে নিয়েছি। আর এই যে আমার চা করাও কিন্তু হয়ে গেছে, এবার মাকে দিয়ে আসবো। তো যাই মাকে চাটা দিয়ে আসি। আর মা আমার জন্যই ওয়েট করছিল যে আমি আসলে একসাথে চা খাবে। আর আমি এসেই মাকে জিজ্ঞাসা করি, মা চা খেয়েছো, না হলে করে দিই। তো দুজনে একসাথে বসে খাই। আর যেদিনকে মা করে খেয়ে নেয় তখন বোধহয় মায়ের একটু খারাপ লাগে যে ও বোধহয় একটু চা খেত ওই জন্য, কারণ বাবার ওখানে গেলে এখন চা খেতে পারছি না কদিন ধরে, কারণ ভাইয়ের দোকান বন্ধ। তবু বাবা বলে যে চা কিনে এনে খা, কিন্তু কিনে এনে আর খাওয়া হয় না। আর নাহলে আর আমার সন্ধ্যাবেলা করে চা খাওয়াই হয় না। এখন করে রোজই প্রায় দোকানে সন্ধ্যাবেলা যাওয়া হচ্ছে, শুধু কালকে যায়নি। মা আমার জন্যই অপেক্ষা করছিল যে আমি আসলে একবারে চা করব, তারপরে খাবে।
হাত মোছো, হাত মোছো, দেখি দেখি, ধরতে হয় না, নোংরা
আমার চা আমি খাওয়াও শুরু করে দিয়েছি।
নোংরা ঠোংরা তো ধরতে হয় না। নে না, ওটা দিয়ে দাও, আবার খাও, খা না।
আমি বিস্কুট খাবো না, না না না।
আমার ভালোবাসা কে দা? দিদা।
হ্যাঁ হ্যাঁ, দিদা তো তোমারে খাওয়ায়, ওই জন্য দিদা ভালোবাসে। আমরা আর কি ভালোবাসি তোমারে? আমরা পচা, তাই না? পচা। হ্যাঁ, এদিক তাকাই বল, আমরা পচা না? হুম হুম, দিদা ভালোবাসে, খাওয়াই তো দিদা, দিদা তো ভালো হবেই। ঘড়ির কাঁটা এখন বাজে রাত একটা।
যা খাও খা, যাই যা।
এখানে দেখো এই যে সবাই এখন আমরা রাতের খাবার খেতে বসেছি।
মাইকে খাই দিবা।
এই যা, এই যা, এই যা আনছি।
এই যে বাবা খাচ্ছে, আর এই যে আমাদের সবার ভাত বেড়ে নিয়েছি।
আর খা, মাইকে দেবো।
হ্যাঁ দুই আয়।
যা যা যা, মাইকে দিয়ে যা।
আর আমাদের তো সিদ্ধ ভাতই, তোমরা তো জানোই যে আমার জেঠু মারা গেছে, তো এই যে এখন কিন্তু সিদ্ধ ভাত খাওয়া হচ্ছে আমাদের, ওদের ওষুধ চলছে, তো আমিও কিন্তু এই ভাতে খাচ্ছি।
মাইকে খাইলে ভালো খান না।
তো এই যে দেখো ভাত বেড়ে নিয়েছে, ডাল সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ, আর সাথে ঘি আর কাঁচা লঙ্কা। তো চলো ঠিক আছে আমরা খেয়ে নিই। আর ভাইকে দেখো এখন খাইয়ে দিতে বলছে, এত এত বড় হয়ে গেছে এখনো বলছে খাইয়ে দাও।
না খাওয়া খাই
এটা কার ভাত? আমার।
কি দেখছে তো কথা মুখ দে।
আমার কোনটা?
ও ডাল দেবো।
আমাকে ডাল দিস না এখন, আমি ডাল খাবো না, ভালো লাগছে না।
না।
ডাল দিলে না কেমন একটা জল জল হয়ে যায়, একে তো সিদ্ধ ভাত। তো রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, সবে এইমাত্র খেয়ে উঠলাম। আর এখন বাজে রাত দেড়টা, তো এবার ঘুমাবো। আর সবাই বিছানায় উঠে গেছে, শুধু আমি আর বাবা রয়েছি।
দুনিয়ার এইটুকু এনে ফেলাইতেছ নাকি?
বাবা এখনো কি করছে জানো, দেখো এই যে নাতির কি খেলনা ঠেলনা নিয়ে কি করছে কে জানে। ও বা কিছু গায়ে দাও শীতে। তো এবার যাবো ঘুমোতে, সবাই বিছানায় উঠে গেছে, শুধু আমি আর বাবাই বাকি রয়েছি। তো চলো ঘুমিয়ে পড়ি। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকে সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।